দীর্ঘদিনের প্রেমিকা বেইমানি করেছে প্রেমিকের সঙ্গে, তাই বলে বিয়েবাড়ির সামনে এসে প্রেমিকার ছবির উপর এমন কাণ্ড ঘটাবে প্রেমিক? এমন পাগলামি বাংলাদেশি সিনেমায় দেখা যায়নি আগে। তবে এমন ম্যাডনেস দেখা গেল নায়ক সিয়ামের বেলায়। এর আগে দহন সিনেমার মাতাল হয়ে হিসু করব দেয়ালে গানেও এমন কাণ্ড করেছিলেন তিনি। এবার সেই পাগলাটে দৃশ্য দেখা গেল জংলি সিনেমার প্রি টিজে। ২২ ফেব্রুয়ারি হুট করেই জংলি টিম প্রকাশ করে একটি টিজার। সিনেমাটির টিম দাবি করছে এটি প্রি টিজ, অর্থাৎ টিজারের পূর্ববর্তী ভার্সন। সিনেমাটির টিম থেকে দাবি করা হচ্ছে নিঃসন্দেহে এটি আমাদের ইন্ডাস্ট্রির জন্য দারুণ সংযোজন। প্রি টিজে দারুণ এক সিয়ামকে দেখা গেছে। প্রেমিকাকে না পেয়ে মানুষ কতটা জংলি হয়ে ওঠে তারই আভাস পাওয়া গিয়েছে এতে। জংলিতে নায়িকা দুজন, একজন শবনম বুবলি, অন্যজন প্রার্থনা ফারদিন দিঘি। তবে জংলি টিম এখন পর্যন্ত প্রচার প্রচারণায় কেবল দিঘিকেই টানছেন। বুবলিকে কৌশলগত কারণে আড়ালে রেখেছেন বলেই জানিয়েছেন টিম জংলি। প্রকাশিত প্রি টিজ নিয়ে পরিচালক এম রাহিম বললেন, জংলি সিনেমায় ভরপুর অ্যাকশন ও রোম্যান্স থাকবে, সেটা আগেই বলেছিলাম। আমরা এমন প্রি টিজ প্রকাশ করে সেসবেরই জানান দিচ্ছি। আমি আহ্বান করব ঈদে সিনেমা হলে আসুন, জংলি দেখুন, আশা করি কেউ নিরাশ হবেন না। এর আগে সিয়ামকে নিয়ে শান নামে একটি ছবি বানিয়ে প্রশংসা কুড়িয়েছেন এম রাহিম। জংলি সিনেমায় সিয়ামের সঙ্গে বুবলি এবং দিঘি ছাড়াও আরও আছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপুসহ অনেকেই।